রাজশাহীতে ট্রাকে পাথরের আড়ালে হেরোইন পাচারের সময় এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ সময় ওই ট্রাক থেকে ৫ কেজি ১০০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ৫ কোটি ১০ লাখ টাকা। সোমবার দিনগত রাত ১০:৩০টার দিকে নগরীর কাশিয়াডাঙ্গা আমচত্বর সড়কে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার জামাল চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট মিলিক বাগানবাড়ির তেনু হোসেনের ছেলে। মঙ্গলবার দুপুরে Rajshahi মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পরিচালক ফজলুর রহমান এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টিম সোমবার রাত ১০:৩০টার দিকে কাশিয়াডাঙ্গা আমচত্বর সড়কে অবস্থান নেয়। এ সময় সন্দেহজনক ট্রাক থামিয়ে একটি ব্যাগের মধ্যে পুরাতন কাপড় দিয়ে মোড়ানো ৫১টি প্যাকেটে মোট ৫ কেজি ১০০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এছাড়াও ১৫,১১০ কেজি পাথরসহ ট্রাকটি জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চক্রের অন্যান্য হোতাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, তাদেরও নজরদারিতে রাখা হয়েছে। জড়িতদের বিরুদ্ধে যে কোনো সময় অভিযান পরিচালনা করা হবে বলেও উল্লেখ করেন এই কর্মকর্তা।
Rajshahi জেলা কার্যালয়ের পরিদর্শক জনাব মোহাম্মদ রায়হান আহমেদের নেতৃত্বে একটা রেডিং টিম গতকাল কাশিয়াডাঙ্গা থানাধীন কাশিয়াডাঙ্গা আমচত্বরগামী যে বাইপাস, Rajshahi বাইপাস, সেই বাইপাসের উপরে এই একটা ট্রাক আটক করেন। সেই ট্রাক থেকে ৫ কেজি ১০০ গ্রাম হেরোইন জব্দ করা হয়। এর পাশাপাশি আসামির কাছে রক্ষিত দুটো মোবাইল, তারপরে ট্রাক এবং ট্রাক ভর্তি যে পাথর ছিল সেই পাথর আটক করা হয়। আর আসামির নাম হচ্ছে মোহাম্মদ জামাল, যার বয়স ২০ বছর। আনুমানিক মূল্য হেরোইনের মূল্য ৫ কোটি টাকা আনুমানিক মূল্য, আর ৫ কোটি ১০ লাখ টাকা, আর ট্রাকের দাম ১০ লক্ষ টাকা।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।